এই বেসারিস্তা বেত্তা মুইডা অনেক টয়লেটও গেছে, অন্য বাড়িতেছে না, ইসিরে আমার আগাও ধরছে। হ্যাঁ, হেডা বইরা খায় আর ফাইনা বইরা আগে অন্য বাড়িতেছে না, আমার আগাও ধরছে, ইসিরে পইরা গেল, এমনি তো কইরা দিম আমি অনেক। এ বারস না।
এ গোলাম, এত বাবা যাস কে? লাগে শান্তি পাইতাম না, বাথরুমে আগদাম না, আগা দল আগদাম না।
এ বেমাইতাম না, তুই অনেক বাথরুমে গেছ, 1 ঘন্টা ধরে বাথরুমের ভিতরে বসে রয়েছ, খাওয়ানোর টাইম না তো এখন কিটা বইরা খাইতারস? হ্যাঁ, বাথরুমে যা ঘুমাইতাম লাগে, আমার একটু আগা দোস্ত এ পইরা যাইতাছে, আমি কি তোর লেগা যাইতাম না নাকি?
এ গোলাম, তুই কি কথা হয়েছ? তোর কথা শুনে তো আমার পেট আবার আবার মোচড় দিছে। যাই আমি আগে যাই, তুই খারাপ গোলাম।
দেখ দেখ দেখ, বেত্তাম ওই বাউনির কাহিনীটা দেখ, তোর চইলে আমার আগায়, হেই বারবারে বাথরুমে দৌড়ায়। ইসিরে আজকে মনে আমার লুঙ্গির ভিত্তা আগাই সারবো। তোরছে রে, তোরছে, আগাই তোরছে।
গোলামের ঘরে গোলামের লেগা বাথরুমে যাই আর শান্তি নাই। 12 বছর ধরে সংসার করে জ্বালা ছাড়ছে। নে গোলাম, বাথরুমে যা।
যাইতাম না, যাইতাম আমি বাথরুমে। তুই বালিশ লইয়া যা, বাথরুমের ভিতরে হইয়া থাকগা। আমি এই যে এই ছাদের ভিতরে আইগা বইরালাম, পর তুই এটি পরিষ্কার করবি।
দেখ দেখ, এ গোলামে কি কইছে, খাচ্ছুরে খাচ্ছুরে কথা কইছে কি শরীরের ভিতরে কুলায়।
দেখ দেখ দেখ, বেত্তাম ওই বাউনির কাহিনীটা দেখ। এই তোর বাপে কি আইয়া বদনাটা কিনে দে যা, বদনাটা ফালাইছ, বদনা কিনতে পয়সা লাগে, আর আমার পয়সাটা আমি বদনা কিনি। হ্যাঁ, বাউনির ঘরে বাউনি, হ্যাঁ তুই যে বদনাটা ফালাইছ।
এই গোলামের ঘরে গোলাম, তুই আমার জুতি বাজাও, তোর পরে দেখ কালু।
এই সাগরিকা ভাবিটা জবর বালা, আমি এক বাইক গেলাম আমার সবসময় আদর করে। কিরে এগো সাদেতে চিল্লা চিল্লাইতেছে কে? যাই দেখে গে তো।
তুই যে বেশ দর্শক, হ্যাঁ তোর তো এনার থাম দিত না, তোর তো এই তালাক দে বাপের বাড়িতে পাঠান লাগবে, বুঝছস?
আরে ভাই সরেন তো আম্মে। আর ভাবি কি হয়েছে কোন?
সকালে তাই বান্দরটাই আমার ছুটতি মাইরা মাইরা আইতাছে, ছুটতি মাইরা মাইরা আইতাছে, গালটা লাল করে লইছে।
ও তুমি তোমার লাঙ্গের তেনে, তোমার হাইয়ের তেনে, তোমার নাগরের তেনে বিচার দাও না, তোমার নাগরের তে বিচার দাও, আমি তোমার যে থুতনি মারি।
দেখছেন ভাই, দেখছেন এই গোলামের পুতে আমার কি কয়? ওর কথাটা শুনে আমার মনে মনে শরীরে জ্বলতাছে। ওর যদি আমি জেলে ভাত না খাই যে আমি মাছ ধরছি না।
এ বাউনি, এ বেত্তাম, তুই কি কস? তুই কোন মাসুমের জি? হ্যাঁ, তুই আমার জেলের ভাত খাবি? দেখ কালো মনে। হ্যাঁ
ভাবি আপনি আর একটা রাও করেন না ভাই, আপনি ভাবিরে ক্ষমা দেন।
কি? ও আমি আমার বউরে ক্ষমা দিতাম, তোরা তলে তলে দুজনে এই ষড়যন্ত্রই করছ। আমি আমার বউরে ক্ষমা দেই আর তুই আমার বউরে হাঙ্গা করে লইয়া ভাগস।
আহা গো,
আহা গো মানে কি? তোরা দুজন তলে তলে এই ষড়যন্ত্রই করছ, তার মানে আমি আমার বউরে ক্ষমা দেই আর তুই আমার বউরে হাঙ্গা করে লইয়া ভাগস না? আমি আমার বউরে মারি, কাটি, পন্নি দেই, থুতনি দেই, জামুলে তা করি, আমি আমার বউরে ক্ষমা দিতে যাবো কোন দুঃখে? হ্যাঁ
ভাই, আপনারে আমি অনেক ভালো ভাবছিলাম, আপনার মনে মনে এত শয়তান থাকবো আমি তো আগে জানতাম না। আপনি তো কইলেন আমার জামাইরে আমার পাওটা এমনি বাড়া দিয়া ক্ষমা দিতে, ক্ষমা দিলে আমি কই যাবো? আমার জামাই যদি আমার ক্ষমা দেয় তাহলে আমার কোনো জায়গায় যাওয়ার জায়গা আছে?
এ বউ, তুই কোনো চিন্তা করিস না, এরা তো এই সংসার ভাঙ্গার লেগা। তোরে আমি দরকার হইলে মাঝে মাঝে দুইটা কিল দিমু, গুতা দিমু, ঘুষি দিমু, এই থুতনি দিমু, তা তোর আমি তালাক দিতাম না, ক্ষমা দিতাম না, বুঝছস? এগো কথায় কোনো কান দিস না, এরা তো এই সংসার ভাঙ্গার লেগা।
আমার গোলামটা তো দেখতাছি না, আমার গোলামটা কোথায় গেল? মানে নাদিয়ার মার সাথেই গেছে। এই তো নাদিয়ার মার সাথে তো এত কথা হইতেছে কেন যা? আমার গোলামটা মনে হয় যে এই জায়গায় এই ঝগড়া লাগবো, এই জায়গায় গেছে দেখতাই।
আরে ভাই, ক্ষমা দেওয়ার কথা কইতাছি না তো, আর ভাবি ভাত দেনছে।
এ গোলাম, তোর বাসায় কি ভাত নাই? তুই এই যে বাবির কাছে ভাত চাস?
ও দৌড়টা ভাই আইয়া করো, ভাবির ভাই ভাত খাওয়ানোর লেগা মজার মজার করে রান্দা দিবা আর আমি তুমি খাইবা। এ বাউনি, এর লেগে তো কই ঘরে চাইলে মন ফুরাই যায় কি লেগা, চাইলেন না মাস আনি চাইল অর্ধেক হয়ে যায় শেষ। হ্যাঁ, ও তুমি এই বেটার আইন না ভাত রান্দা রান্দা মজা করে খাওয়াও না এই রাক্ষসেরে।
হে ভাই, আপনারা দুইজন যে আমার জামার উপরে উঠে যাইতেছেন, আমার ভাই কি ভাত নাই?
এই বাউন্নির ঘরে বাউন্নি, তোকে ভাই ভাত থাকলে তোর জামাই আঙ্গ বাড়িতে উকে ভাত খাইতে।
এ চুইনির ঘরে চুইনি, তুই মুখ সামলায় কথা ক।
এই বাউন্নির ঘরে বাউন্নি, তুই আমার চুন্নি খাস।
আহা গো, আমেরা থনছে।
কে থুইব, কে থুইব? ও আমি যে সম্বলা বাইত না তাই ভাবি রাতে কানা বইরা ভাত খাইতে বেবাই স্বাদ লাগে না। হ্যাঁ, এই এ বাউনি ভাত দেস না কে? দে আলা ভাত দে। অন্য আমি বাইতাছি দেখা ডরে ভাত দেস না, না এর লেগাই তো কই বাজার করি চাইল দাম বইরা রাই চাইলে মন শেষ হয়ে যায় কে লেগা।
ভাই, আপনারা এটি বলেন না তো, আমার জামাইরে তো আমি থালা ভরা ভাত খাওয়াই আর নষ্ট করে থই, এখন আমার জামাইরে রাক্ষস বলতাছেন।
ও, তোমার জামাই যদি এতই ভালো হইতো, তোমার জামাই যদি বাইত ভাতই খাইতো, তাহলে আঙ্গ বাইতে আয় উঠে কে? তোমার জামাই আঙ্গ বাইতে আইয়া উঠটা আমার বউর শরীরের উপরে একটা যায়। এই নাদিয়ার মাটারও ভালো ভাবছিলাম, এটা দিয়ে আরো সুসলাম উই।
ভাই, আপনি আমার বড় হুদা হুদি থুতনি মারলেন কে? আমি তো আরো হুইন্না আপনাকে কাজ্জা থামাইতেছি, আর আপনি কোন আমি বলে কাজ্জা লাগাইতেছি। আরে ভাই, আপনার আমি ওই সময় কইছি কি আপনার বউরে ক্ষমা দেন, আর আপনি উল্টাটা ভাবছেন। আমি আপনি কোন আমি বলে আপনার বউরে তালাক দিতে কইছি, আর ওই সময় কইছি বাদ দেন, মানে কাজ্জাটা বাদ দেন, আর আপনি কইতাছেন আমি বলে আপনার বাদ ভাত লইতেছি। আমার বাদ কি ভাত নাই গা?
এই গোলাম, ভাই তো ঠিক কথাই কইছে, ভাই কয় সোজা তুই কস তেরা।
বাদাই ম্যাডাই, বাদাই ম্যাডাই খালি হারার জায়গায় টট কইরা ঘুরে। এ বাদাই মা, তোর কি বাসায় কোনো কাম নাই? তুই খালি যে জায়গা আছে জায়গায় তুই আছিস।
না না নাদিয়ার মা, তুমি তো ঠিক কথাই কইছো, তোমার জামাইরে আমি আরো খারাপ ভাবছিলাম।
গোলাম, তুই রাতের বার কোনো টাকা দিস
না না ভাই, আপনি আমার বউর প্রশংসা করে আমার বউর কোলের উপর উঠে যাইতেছেন কাকে? আমিও তো এনই আছিলাম, আমি তো পারলে আপনার বউর কোলের উপর উঠে যাইতাম না।
এ গোলাম, তুই আমার তুই বাবির কোলে উঠতে চাস, আজকে তুই বাসায় আয়, তোর আজকে বানামু।
এ এ নাঙ্গি, তোর নাঙ্গেরা যদি আরেকদিন আঙ্গ বাইর দেখছি না, তা হাসা আছে তালাক দে।
এই গোলাম, তোরা যদি আরেকবার ভাবি লাগাচ্ছি না, তোরা এমন একটা লাথি দিমু।
কি করে নাঙ্গি, তুই আমার ভাবির লগে দেখতি না, আমি যদি তোর এই বেটারে আরেকদিন দেখছি বাইর ঢুকাইতে, তোর মুখটার ভিতরে আমি লাত্তি মারব।